আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার ভিডিওতে কিন্তু অনেকেই এই বিষয়টি নিয়ে কমেন্ট করে যে ভাইয়া আসলে কি ফ্রান্সে পার্ট-টাইম জব করে টিউশন ফি ম্যানেজ করা যায় কিনা। তো আমি ভাবলাম এটা নিয়ে একটি ভিডিও বানাই। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আসা যাক যে আপনি ফ্রান্সে পার্ট-টাইম জব করে কি পরিমাণ ইনকাম করতে পারবেন। ফ্রান্সে কিন্তু বিশ ঘন্টা প্রতি সপ্তাহে জব করা যায় পার্ট টাইম যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য। প্রতি ঘন্টায় এখানে স্মিক স্যালারি হচ্ছে eleven point eight eight euro. তো এভাবে আপনি কাজ করলে প্রতি মাসে আটশো থেকে সাড়ে আটশো ইউরো আপনি ইনকাম করতে পারবেন। তো এবার আসুন আসলে টিউশন ফি কেমন হয়ে থাকে পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে। পাবলিক ইউনিভার্সিটির কথা যেগুলো বলি, পাবলিক কিন্তু আপনারা জানেন অনেক ইউনিভার্সিটিতে টিউশন ফি নেই, সো সেটার প্রসঙ্গই তো আসলে আলাদা। কিন্তু যেগুলোর টিউশন ফি রয়েছে সেগুলো নর্মালি তিন হাজার থেকে চার হাজার বা পাঁচ হাজার ইউরো হয়ে থাকে প্রতি বছরে। আর প্রাইভেট ইউনিভার্সিটির কথা যদি বলি, সেক্ষেত্রে সাত হাজার ইউরো থেকে দশ হাজার ইউরো এর আশেপাশে নর্মালি টিউশন ফি হয়ে থাকে। এখন আমরা যদি হিসাব করি যে আসলে আপনি আপনার টিউশন ফিটি ম্যানেজ করতে পারবেন কিনা, তো এখানে একটি বড় বিষয় হচ্ছে আপনি কোন সিটিতে থাকেন। তো যদি প্যারিসে থাকেন সেক্ষেত্রে কিন্তু একটি বিষয় হচ্ছে আপনার কিন্তু পুরো ফ্রান্সেই ইনকাম কিন্তু সেম, আপনার যে স্মিক স্যালারিটি রয়েছে এটি কিন্তু পুরো ফ্রান্সেই সেম, বাট হচ্ছে সিটি ভেদে কিন্তু আপনার লিভিং কস্টটি ডিপেন্ড করে। সো আপনি যদি প্যারিসে থাকেন আপনার কিন্তু লিভিং কস্টটা অনেক বেশি হবে, আর আপনি যদি প্যারিসের বাইরে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার লিভিং কস্টটি কম হবে। সো বুঝতেই পারছেন, আপনি যদি প্যারিসে থাকেন সেক্ষেত্রে আপনি লিভিং কস্ট বাদ দিয়ে অল্প টাকা সেভ করতে পারবেন, বাট আপনি যদি প্যারিসের বাইরে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি টাকা সেভিংস করতে পারবেন প্রতি মাস। তো আমি যদি একটি হিসাব করি যে প্যারিসের বাইরে কথা যদি আমি বলি, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে সব কিছু বাদ দিয়ে আপনার যে লিভিং কস্ট রয়েছে সেটি সাড়ে তিনশো থেকে চারশো ইউরো মধ্যে হবে যদি আপনি ধরেন ক্রুজে থাকেন। আর যদি ক্রুজের বাইরে থাকেন হয়তো একটু বেশি হবে, হয়তো সাড়ে চারশো ইউরো পর্যন্ত খরচ হতে পারে। আর আপনি যদি প্যারিসে থাকেন সেক্ষেত্রে আপনার খরচ হয়তো পাঁচশো থেকে ছয়শো ইউরো হবে প্রতি মাসে। সো আপনি বুঝতে পারতেছেন সাড়ে আটশো যদি আপনার ইনকাম হয় সেক্ষেত্রে আপনি প্যারিসে মোটামুটি আড়াইশো ইউরো হয়তো জমাতে পারবেন ম্যাক্সিমাম। আর প্যারিসের বাইরে যদি থাকেন সেক্ষেত্রে কিন্তু চারশো সাড়ে চারশো ইউরো আপনি প্রতি মাসে সেভ করতে পারবেন। তো এভাবে যদি বলি আপনি প্যারিসের বাইরে থাকলে বছরে মোটামুটি পাঁচ হাজার ছয় হাজার ইউরো হয়তো জমাতে পারবেন। আর যদি প্যারিসে থাকেন সেক্ষেত্রে হয়তো তিন হাজার বা চার হাজার ইউরো আপনি বছরে জমাতে পারবেন। সো এখানে আরেকটি বিষয় রয়েছে, সামারে কিন্তু আপনি ফুল টাইম কাজ করতে পারবেন, বাট কাজ পাওয়াটাও একটি বিষয়। সো আপনি কাজ পাচ্ছেন কি না এটার উপরে ডিপেন্ড করে। তো সব মিলিয়ে যদি আমি বলি প্যারিসে থাকলে আপনি হয়তো তিন হাজার চার হাজার কিংবা সর্বোচ্চ পাঁচ হাজার ইউরো আপনি জমাইতে পারবেন এক বছরে, আপনি যদি পুরো সময়টি কাজ করেন, অর্থাৎ পুরো বছরই যদি আপনি এই পার্ট টাইম জবটি কন্টিনিউ করেন। আর প্যারিসের বাইরে হলে সেক্ষেত্রে ছয় হাজার ইউরো পর্যন্ত হয়তো আপনি জমাইতে পারবেন। সো বুঝতেই পারতেছেন, আপনি যদি পাবলিক ইউনিভার্সিটিতে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্যারিসে থাকেন অথবা প্যারিসের বাইরে থাকেন, মোটামুটি আপনি টিউশন ফিটা জমাতে পারবেন। প্যারিসে থাকলে হয়তো একটু ডিফিকাল্ট হবে, বাট প্যারিসের বাইরে থাকলে আপনি খুব ইজিলি টিউশন ফিটা ম্যানেজ করতে পারবেন এবং হয়তো আপনার কিছু সেভিংস থাকবে টিউশন ফি দেওয়ার পরও। আর যদি প্যারিসে আসেন সেক্ষেত্রে পাবলিক ইউনিভার্সিটি হইলে আপনি হয়তো মোটামুটি টিউশন ফি ম্যানেজ করে ফেলতে পারবেন, অথবা কিছু টাকা বাড়ি থেকে নিতে হবে। আর প্রাইভেট যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারতেছেন আপনার একটি বড় অ্যামাউন্ট কিন্তু আপনার বাড়ি থেকে নিতে হবে, হয়তো পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ প্রতি বছরে আপনার এই টাকাটি কিন্তু বাড়ি থেকে নিতে হবে আপনি যদি জব করেন তারপরেও। আর যদি আপনার ইউনিভার্সিটি হয় প্রাইভেট এবং আপনি যদি প্যারিসের বাইরে থাকেন সেক্ষেত্রেও আমি বলবো যে আপনার টিউশন ফিতে ম্যানেজ করা অনেকটাই ডিফিকাল্ট। হয়তো অল্প কিছু টাকা আপনার বাড়ি থেকে নিতে হবে, এক লাখ, দুই লাখ বা তিন লাখ সর্বোচ্চ। তো আশা করি এই ভিডিও থেকে আপনি একটি ওভারভিউ পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা যখন আসবেন এই বিষয়গুলো মাথায় রেখে আসবেন, পর্যাপ্ত ব্যাকআপ যেন থাকে আপনার বাড়িতে। আরেকটি বিষয় হচ্ছে আপনি যে পুরো সময়টি জব করতে পারবেন এটারও কিন্তু নিশ্চয়তা নেই। আপনার হয়তো জব পাইতে সময় লাগতে পারে বা আপনি চাকরিচ্যুত হতে পারেন। তো সব কিছু মাথায় রেখে আসলে আপনার ব্যাকআপ থাকতে হবে, এই ব্যাকআপটি অবশ্যই নিয়ে আসবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।